আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আমাদের চ্যানেলে 1K subscribe complete হয়ে গেছে। তো সেই জন্য আজকে আমরা যাচ্ছি সেলিব্রেশন করতে। তো পার্কে যাবো আজকে, আর সেখানে আমাদের কেক কাটা হবে এবং কেক কাটার সাথে মানে আমাদের চ্যানেলে শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো ভিডিও হয়েছে তাদের মধ্যে যারা সব থেকে ভালো ভিডিও করেছে, মানে অ্যাক্টিং করেছে, তাদের মধ্যে তিনজনকে আমরা পুরস্কার দেবো। তো চলো লোকেশনে যেয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি গাইস আমরা পার্কের মধ্যে চলে আসছি, আর এদিকে সবাই কেক খাইতে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের বুল্লা ভাই আসছে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকেই চলে আসছে, আমাদের টিমের সমস্ত মেম্বার আসছে, তার সাথে আমাদের অনেক ফ্যান ফলোয়িংরা আসছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ডিরেক্টর টিকিট করছে এবং টিকিট কাটা হয়ে গেলেই আমরা সকলে ভেতরে যাব এবং ভেতরে যে আপনাদের পার্কটা ভালো করে দেখাবো, ঠিক আছে। সো ফাইনালি আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে ফেলেছি এবং দেখতে পাচ্ছ আমাদের বুল্লা ভাই আসছে এবং সমস্ত টিম মেম্বাররাও আসছে।
হাই ফাই দে।
পার্কটা দেখতে পাচ্ছ কিরকম, ভিতরে আরো আমাদের মেম্বাররা আছে যারা আমাদের ফুল সাপোর্ট করে, প্রত্যেকটা ভিডিও দেখে। তো আমাদের অনেক সাবস্ক্রাইবাররাও এসেছে, ভিতরে আছে তারা। দেখতে পাচ্ছ কি করছে এখানে।
Bengal tiger hip hip, Bengal tiger hip hip.
তো গাইস দেখতে পাচ্ছি জায়গাটা কত সুন্দর। তো এখানে আসলে হচ্ছে বোট চালানো হয়। তো যারা যারা এই জায়গাটা এসেছো বা এই জায়গাটা জানো যেটা কোন জায়গা, তারা তারা অবশ্যই কমেন্টে জানিও। সো ফাইনালি আমরা মেন লোকেশনে উপস্থিত হয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছি আমাদের সমস্ত গ্রুপের মেম্বাররা উপস্থিত, আমাদের অনেক সাবস্ক্রাইবার এসেছে। এ সমস্ত এসেই ওদের দোলা শুরু হয়ে গেছে। এগুলো আমাদের ছোট ছোট সাবস্ক্রাইবার, একটা আমাদের সাবস্ক্রাইবার, আমাদের সাবস্ক্রাইবার। আর এদিকে আমাদের বুল্লা ভাই আমাদের ড্রেস আপ করছে।
তো প্রথমেই বলবো thank you so much guys, তোমাদের ভালোবাসা সাপোর্টের কারণে আজকে আমাদের ইউটিউব চ্যানেলে 1K subscribe complete হয়ে গেছে। তো তার জন্য এই প্রাইজগুলো দেখতে পাচ্ছেন। তো যারা বেস্ট মানে অ্যাক্টিং করেছে তাদের জন্য এই তিনটে প্রাইজ তুলে দেওয়া হবে। তো এখন আমি ডাইরেক্টরের হাতে মাইকটা তুলে দিলাম।
হ্যালো গাইস, আমরা চলেছি আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। তো আমাদের যে প্রথম ভিডিও ছিল দাদার প্রতিশোধ, সেই ভিডিওটায় যে ভালো অভিনয় করেছে তাকে পুরস্কার দেওয়া হবে। তো এখন আমাদের অনেক টিম মেম্বার আছে, তো টিম মেম্বারদের কাছ থেকে আমরা একটু ভোট নেবো কে হতে পারে।
তো আমার হলো আরমান জমিদার।
আরমান জমিদার।
আমার
আরমান জমিদার।
আরমান জমি।
অবশ্যই আমাদের টিম মেম্বাররা ভালো একটা নাম সিলেক্ট করেছে, কারণ প্রথম ভিডিওটা শুট হওয়ার পরে, ইউটিউব আপলোড হওয়ার পরে সবের মুখে মুখে একটাই নাম ছেড়ে গেল, আরমান জমিদার। তো এই পুরস্কারটা আরমান জমিদার হাতে তুলে দেবে আমাদের পরিচালক মাজারুল। আরমান জমিদার এসো। আচ্ছা, এরপরে আমাদের ভিডিও আছে কিডন্যাপ, নেক্সট ভিডিও। তো কিডন্যাপে কে হতে পারে?
সোহেল।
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 সোহেল, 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 সোহেল।
সোহেল।
আমার হলো মাজারুল। তো গাইস, আমি অডিয়েন্সের রিয়াকশন দেখে বলছি, ভিডিওতে মাজারুলের যে কয়েকটা স্ট্যান্ড ছিল মারপিট ফাইটের সময় ওভারব্রিজটাতে, দর্শকদের অনেক ভালো লেগেছে, সেই জন্য এটা মাজারুলকে দেওয়া হবে।
শামসু। বুল্লা ভাই, এদিকে টাকাও দুলোকে, এদিকে এদিকে। লাল হয়ে গেল।
দেখো গাইস, এটা কে হতে পারে? ন্যায়ের বিজয়।
এই নিয়ে কোনো কথা হবে না, এটা আমাদের বুল্লা ভাই। বুল্লা ভাই।
একদম ঠিক, এটা আমাদের বুল্লা ভাই পাবে। পুরস্কারটা তুলে দেবো আমি ডিরেক্টর আর আমাদের পরিচালক শামসুল।
শামসু, দুজন মিলে।
এসো। এরপরে শুরু হবে আমাদের কেক কাটা। কেক কাটবে আমাদের বুল্লা ভাই থাকবে, শামসুর থাকবে, মাজারুল থাকবে। সূর্য এদিকে চলে আয়। তো আমাদের সেলিব্রেশন এখন হয়ে গেছে কমপ্লিট। তো আমরা এখন যাবো ইন্টারভিউর জন্য। তো সর্বপ্রথম যাবো মাজারুলের কাছে। মাজারুল যে এখানে আছে। হ্যালো মাজারুল, এদিকে মাজারুল। হ্যালো, এই যে পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখাও দেখ দর্শকদের।
তো guys thank you so much, তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি এটা পেলাম, তার জন্য thank you so much.
আর এতদিন ধরে যে ভিডিও আসছে নি, তো দর্শকদেরকে কি বলবে?
তো গাইস এখন আমাদের মানে তোমার স্ট্রাইক পড়ে গেছে, তার জন্য চ্যানেলে ভিডিও এখন দিতে পারছি না। তো এখন অনেকটাই কমে গেছে, আর কিছুদিন আছে, 1-2 মাস পরে, ওই জন্য কন্টিনিউ এখন ভিডিও ছাড়ছি না একদম। মানে ফাইট সিন গুলো যে আগে যে ফাইট সিনের ভিডিও করতাম, মানে কি বলবো গাইস সবই তো বুঝতে পারছো, মানে বাচ্চা চ্যানেলে যে ভিডিও করতাম, মানে অরিজিনাল জিনিস ইউজ করেছিলাম বলে তার জন্য স্ট্রাইক মেরেছে তোমার তিনটাই তো, তিনটে স্ট্রাইক মেরেছে, দুটো স্ট্রাইক আর একটা ওয়ার্নিং স্ট্রাইক।
দুটো স্ট্রাইক টোটাল।
তো গাইস বুঝতে পারছো, আর একটা স্ট্রাইক পড়ে গেলে তো চ্যানেলটাই আমাদের ব্যান করে দেবে, ওই জন্য এখন খুব কমই ইউটিউবে মানে পোস্ট করছি, তার জন্য আর কি বলবো গাইস সবই তো বুঝতে পারছো। তো এখন একদমই আমরা ভিডিও দিচ্ছি না, কম কম দিচ্ছি। তো আর 1-2 মাস পরে তোমার স্ট্রাইক গুলো উঠে যাবে, তারপর কন্টিনিউ ভিডিও ছাড়বো আমরা। Thank you so much, love you.
Okay, thank. আমি যাবো শামসুলের কাছে। তো শামসুল কোথায়? শামসুল এই যে শামসুল, শামসুল এইদিকে।
হ্যালো,
তো আমাদের চ্যানেলে 1K subscribe complete হয়ে গেছে, সেই উপলক্ষে দর্শকদেরকে কি বলতে চাও?
তো দর্শকদেরকে একটা কথা বলবো, তোমরা যেরকম সাপোর্ট করেছো তার জন্য খুবই খুবই ধন্যবাদ। তো আগেও এভাবে তোমরা সাপোর্ট করতে থাকবে। আর আমাদের এখন ভিডিও কিছুদিন হলো ভিডিও খুবই কম আসছে, তো তার কারণে আমাদের তো স্ট্রাইক পড়েছে, তোমরা জানো, যারা ভিডিও রেগুলার দেখো তারা জানবে যে আমাদের চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছিল, একটা না দুটো কপিরাইট মানে মেন স্ট্রাইক পড়েছিল। তো আমাদের খুব শীঘ্রই আবার আমরা আবার ভিডিও বেশি বেশি করে ভিডিও আনার চেষ্টা করবো, তোমরা সাপোর্ট করো। Bye bye.
তারপরে যাবো আমাদের নাসিরের কাছে। নাসির এদিকে এসো। নাসির, দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও বলো?
তো আমি বলতে চাই আমাদের যেভাবে মানে গ্রো হচ্ছে আইডিটা, তো আশা করি পরকালে আরো হতে পারে, বাট তোমরা এভাবেই সাপোর্ট করো আমাদেরকে, আর আমাদের চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করো আর সবাইকে শেয়ার করে দাও। আর ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
তো আমি এখন চলে এসেছি সূর্যের কাছে। সূর্য কি বলতে চাও বলো?
তো guys thank you so much, 1K subscribe complete করার লাগে এমন করে সাপোর্ট দেওয়া, আর 10Kটা জলদি করো।
সুরাই বলো কি দর্শকদেরকে কিছু বল।
তো গাইস ফাইনালি আমাদের চ্যানেলকে 1K complete হলো, তাই আমরা একটা সেলিব্রেশন করার লেগে পার্কে এলাম। তাই তোমরা পাশে থাকো, লাইক সাবস্ক্রাইব চ্যানেলটাকে করে দিবে।
ওই আমাদের বুল্লা ভাই যাচ্ছে ওদিকে। বুল্লা ভাই, বুল্লা ভাই এদিকে এদিকে আসো, আসো এদিকে আসো। তো বুল্লা ভাই বলো দর্শকদেরকে কি বলবে বলো? দর্শকদেরকে কি বলতে চাও, যারা আমাদের ভিডিও দেখে তাদেরকে কি বলবে?
লাইক সাবস্ক্রাইব করতে বলবো।
আচ্ছা, আমাদের সাথে ভিডিও করতে কেমন লাগে?
আমাকে খুব ভালো লাগে,
এখানে যে পুরস্কারটা পেলে, পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
খুব আনন্দ পেলাম আমি, খুব এনজয় লাগলো, খুব মজার কথা ভাইয়ে ভালো হলো।
তো আমাদের সব টিম মেম্বাররা এখানে আছে, দেখতে পাচ্ছ সবাই আছে।
সো ফাইনালি আমরা সেলিব্রেশন করে এবারে বাড়ি ফিরবো। তো এখানে আমাদের সবাই বাড়ি ফেরার জন্য এবার প্রস্তুত। তো সন্ধে হয়ে আসছে, এবার সকালে বাড়ি চলে যাবো। আর সেখানে আজকে আমাদের একটা ছোট করে ফিস্ট হবে, সেখানে রান্না হবে। তো যদি কেউ খেতে চাও চলে আসো, ঠিক আছে? এভাবেই সাপোর্ট করতে থাকো গাইস, এভাবেই সাপোর্ট করতে থাকো। টাটা।